স্বাধীনতার অন্যতম তাৎপর্য পাঁচই আগস্টের বিপ্লবের অন্যতম পদক্ষেপ ছিল টেকনাফ থেকে তেতুলিয়া গোটা বাংলাদেশকে শিরকের মূর্তি মূর্তি থেকে শিরকের প্রতি মূর্তি থেকে মুক্ত করা। শুধু এই মুর্দা মূর্তি খেদায়ে, শুধু মরা মরা মূর্তি খেদায়ে তৌহিদের বিজয় আসবে না। হ্যাঁ, মরা মূর্তি যেভাবে আমরা বিতাড়িত করেছি, জিন্দা মূর্তিও বিতাড়িত করতে হবে। আজ বাংলাদেশের সকল ক্ষেত্রে, জাতীয় ক্ষেত্রে সবচেয়ে আলোচিত ইস্যু হলো সংবিধান সংস্কার। সংবিধান সংস্কার, সংবিধান সংস্কার। আমরা স্পষ্ট ভাষায় আমাদের দাবি তুলতে চাই। নানা রকম সাহিত্যপূর্ণ ভাষায় মারপেচের অনেক আলাপ আলোচনা আছে, এগুলো যারা টেবিলে বলবেন টেবিলে বলেন, ফাইলে লিখে লম্বা লম্বা প্রজেক্ট আমরা জমা দিব, লম্বা লম্বা প্রস্তাবপত্র আমরা জমা দিব, অনেকে জমা দিয়েছি, সব ঠিক আছে। কিন্তু মঞ্চে ময়দানে গোটা জাতিকে নিয়ে একটা দাবি আমরা এবার তুলতে চাই। সেই দাবি হলো, আমাদের সংবিধানের এই সকল কুফরি ধারাগুলোর কারণে বাধ্য হয়েও আমাদের ওলামায়ে কেরামকে, ইসলাম প্রিয় জনতাকেও নানা সময়ে ইসলাম বিরোধী অনেক কার্যকলাপ বাধ্য হয়ে করতে হয়। আমরা এই অভিশপ্ত ধারায় থাকতে চাই না। আমরা চাই এবার আমাদের সংবিধানে একটা সংশোধনী আসবে, আর সেই সংশোধনীটা শব্দ যাই হোক তার মর্মার্থ এটাই হবে, যদি বাংলার মাটিতে সংবিধানে কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন থাকে, কোরআন সুন্নাহ বিরোধী কোনো ধারা থাকে, কোরআন সুন্নাহ বিরোধী কোনো নীতিমালা থাকে, কোরআন সুন্নাহ বিরোধী সকল আইন, সকল নীতি, সকল বিধান বাতিল বলে গণ্য হবে, বাতিল বলে গণ্য হবে। এইরকম একটা সংশোধনী আমরা চাই, যেই সংশোধনীর মাধ্যমে আইন তৈরি করবার সার্বভৌম ক্ষমতা মহান আল্লাহর জন্য সংরক্ষিত থাকবে, আর আল্লাহর আইনের বিরুদ্ধে কোনো আইন মুসলমানদের বাংলাদেশের সংবিধান অনুযায়ী সংবিধান সম্মত হতে পারবে না। এটা বলতেছি, ভালোই ভালোই বলতেছি, এটা নিয়ে সদয় বিবেচনা করেন, জাতির কল্যাণ হবে। আমি আপনাদেরকে আরেকটা কথা বলি, এই যে দেখেন আগস্ট এবং জুলাই এবং আগস্টের বিপ্লব হলো, এই বিপ্লবে কিন্তু আঠারো কোটি মানুষের মধ্যে নয় কোটি মানুষকে রাস্তায় নামতে হয় নাই।
ভাই একটু পিছিয়ে একবার।
নামতে হয়েছে কয় লক্ষ? সারা দেশ মিলে সর্বোচ্চ এক কোটি মানুষ রাস্তায় নেমেছে, বাকিরা তাদের সমর্থনে ছিল। হয়তো এক কোটিও না, হয়তো পঞ্চাশ লক্ষ বা বিশ লক্ষ মানুষ নেমেছে, ফ্যাসিবাদের বিদায় হয়েছে। এবার আমাদেরকে প্রস্তুতি নিতে হবে।